নিউরালিঙ্ক আসলে কি এবং কেন এটি নিয়ে এত আলোচনা হচ্ছে? নিউরালিঙ্ক হল ইলন মাস্কের প্রতিষ্ঠিত একটি ভবিষ্যৎধর্মী নিউরোটেকনোলজি কোম্পানি, যার লক্ষ্য হল মানুষের মস্তিষ্ককে সরাসরি কম্পিউটার বা মেশিনের সঙ্গে সংযুক্ত করা। অর্থাৎ মানুষের চিন্তা যেন সরাসরি ডিজিটাল যন্ত্রে পৌঁছে যায় এবং মনের ভাবেই আমরা যন্ত্র নিয়ন্ত্রণ করতে পারি। এটাই নিউরালিঙ্কের মূল স্বপ্ন। এই প্রকল্পে যে যন্ত্রটি ব্যবহার করা হয় সেটি একটি ছোট ব্রেন চিপ বা ইমপ্ল্যান্ট, যা মস্তিষ্কের ভেতরে স্থাপন করা হয়। এই চিপের সঙ্গে অসংখ্য সূক্ষ্ম থ্রেড বা ইলেকট্রোড যুক্ত থাকে, যেগুলো মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের বৈদ্যুতিক সংকেত বা নিউরাল অ্যাক্টিভিটি পড়ে ফেলে। এরপর সেই সংকেতগুলো কম্পিউটারের মতো সিস্টেমে পাঠানো হয়, যেখানে সেগুলো বিশ্লেষণ করে আবার কার্যকর আদেশে রূপান্তর করা হয়। ফলাফল হিসেবে মানুষ কেবল চিন্তা করেই মাউস চালাতে পারে, টাইপ করতে পারে, এমনকি ভবিষ্যতে রোবটিক হাত পাও নড়াতে পারবে। শুনতে যেন সাইফাই সিনেমার মতো, কিন্তু এটি বাস্তবে সম্ভব হচ্ছে ধীরে ধীরে। নিউরালিঙ্ক এখনও পরীক্ষার পর্যায়ে আছে, তবে এটি ভবিষ্যৎ চিকিৎসা এবং প্রযুক্তি দুই দিকেই বিশাল বিপ্লব আনতে পারে। মানুষের প্রতিবন্ধকতা দূর করা এবং একদিন হয়তো মানুষের মস্তিষ্ককে ডিজিটালভাবে উন্নত করা, এই স্বপ্ন নিয়েই এগোচ্ছে নিউরালিঙ্ক। নিউরালিঙ্কের ব্রেন চিপ আসলে কিভাবে কাজ করে? নিউরালিঙ্কের ব্রেন চিপ কাজ করে একেবারে সূক্ষ্ম, বৈজ্ঞানিক কিন্তু চমকপ্রদ প্রক্রিয়ায়। ভাবুন, আমাদের মস্তিষ্কে কোটি কোটি নিউরন আছে, যারা একে অপরের সঙ্গে বৈদ্যুতিক সংকেত পাঠিয়ে যোগাযোগ করে। এই সংকেতগুলোই নিয়ন্ত্রণ করে আমাদের প্রতিটি কাজ, হাঁটা, কথা বলা, দেখা, এমনকি চিন্তা করা পর্যন্ত। নিউরালিঙ্কের ইমপ্লান্টে থাকা ছোট ছোট ইলেকট্রোড সেই নিউরনগুলোর সিগন্যাল ধরতে পারে। একটি বিশেষ সার্জিক্যাল রোবট দিয়ে এগুলো মস্তিষ্কের নির্দিষ্ট অংশে বসানো হয়, যাতে কোনো রক্তক্ষরণ বা ক্ষতি না হয়। এই রোবট মানুষের হাতে সার্জারির চেয়ে অনেক নিখুঁতভাবে কাজ করে। ইমপ্লান্ট বসানোর পর যখন ব্যবহারকারী কিছু চিন্তা করেন, যেমন হাত নড়াও বা ক্লিক করো, তখন মস্তিষ্ক সেই আদেশের সংকেত তৈরি করে। চিপটি সেই সংকেত পড়ে এবং ব্লুটুথ বা ওয়্যারলেস যোগাযোগে কম্পিউটার বা অন্য ডিভাইসে পাঠিয়ে দেয়। ফলে ব্যবহারকারী চিন্তা ভাবনাতেই কাজটি করতে পারেন, যা একসময় অসম্ভব বলে মনে হতো।
নিউরালিঙ্কের এই প্রযুক্তি কেবল এক ধরনের যোগাযোগ নয়, এটি মানব মস্তিষ্ককে এক নতুন মাত্রায় নিয়ে যাওয়ার চাবিকাঠি। যদি এটি সফলভাবে বাস্তবায়িত হয়, তাহলে মানুষ ও যন্ত্রের সীমারেখা অনেকটাই ঘুলিয়ে যেতে পারে। নিউরালিঙ্ক এখন কোন পর্যায়ে আছে এবং কবে এটি সাধারণ মানুষের জন্য আসবে? নিউরালিঙ্ক এখনও গবেষণা ও পরীক্ষার পর্যায়ে আছে, তবে ইতিমধ্যে এটি মানুষের শরীরে প্রথমবারের মতো সফলভাবে ইমপ্লান্ট করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে নিউরালিঙ্ক ঘোষণা করে তাদের প্রথম মানব ইমপ্লান্ট ট্রায়াল সফল হয়েছে, যেখানে একজন পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তি শুধুমাত্র চিন্তা করে কম্পিউটার নিয়ন্ত্রণ করতে সক্ষম হন। এখন নিউরালিঙ্কের মূল লক্ষ্য হল এই প্রযুক্তি দিয়ে প্যারালাইসিস বা স্পাইনাল ইনজুরি থাকা মানুষদের সাহায্য করা। এই ট্রায়ালগুলো প্রাইম স্টাডি নামে চলছে, যেখানে রোগীদের দীর্ঘমেয়াদী ফলাফল ও নিরাপত্তা পর্যবেক্ষণ করা হচ্ছে। তবে এটি এখনও চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহারের অনুমতি পায়নি। এফডিএ মানে যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ প্রশাসনের অনুমোদন, দীর্ঘ সময়ের নিরাপত্তা প্রমাণ এবং অর্থনৈতিক দিকগুলো নিশ্চিত না হওয়া পর্যন্ত এটি বাজারে আসবে না। ইলন মাস্ক বলেছেন, প্রথম দিকের লক্ষ্য হল চিন্তার মাধ্যমে ফোন বা কম্পিউটার চালানো, কিন্তু পরবর্তী পর্যায়ে এটি মানুষের স্মৃতি উন্নয়ন, মনোযোগ বাড়ানো, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে সরাসরি মস্তিষ্কের সংযোগ স্থাপনের দিকেও এগোবে। অর্থাৎ এটি এখন একটি স্বপ্নের মতো, কিন্তু ধীরে ধীরে সেই স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে। সাধারণ মানুষের কাছে পৌঁছাতে আরও কয়েক বছর সময় লাগবে। নিউরালিঙ্কের সুবিধা কি কি এবং এতে ঝুঁকি বা বিপদ আছে কি? নিউরালিঙ্কের সুবিধাগুলো সত্যিই বিপ্লবী, কিন্তু এর সঙ্গে কিছু বড় ঝুঁকিও আছে। সুবিধা বা সম্ভাবনা। সবচেয়ে বড় সুবিধা হল পক্ষাঘাতগ্রস্ত বা শারীরিকভাবে অক্ষম মানুষেরা চিন্তার মাধ্যমে যন্ত্র চালাতে পারবেন। তাদের স্বাধীনতা ও আত্মবিশ্বাস ফিরে আসবে। যাদের কথা বলার ক্ষমতা নেই, তারা হয়তো ভবিষ্যতে মনের ভাব দিয়েই যোগাযোগ করতে পারবেন। স্মৃতি দুর্বলতা বা অ্যালজাইমার রোগীদের জন্য এই প্রযুক্তি ভবিষ্যতে সহায়ক হতে পারে। একদিন হয়তো সাধারণ মানুষও এই চিপ ব্যবহার করে নিজেদের স্মৃতি, শেখার গতি বা বুদ্ধিবৃত্তিক ক্ষমতা বাড়াতে পারবেন।
ঝুঁকি বা বিপদ। মস্তিষ্কে চিপ বসানোর প্রক্রিয়া অত্যন্ত সূক্ষ্ম, তাই সংক্রমণ, রক্তক্ষরণ বা নার্ভ ড্যামেজের ঝুঁকি থাকে। ইমপ্ল্যান্ট দীর্ঘমেয়াদে কাজ করবে কিনা সেটাও এখনও অনিশ্চিত। সবচেয়ে বড় উদ্বেগ হল গোপনীয়তা। যদি কারোর মস্তিষ্কের তথ্য ডিজিটালি সংরক্ষিত হয়, তাহলে তা হ্যাক হওয়া বা অপব্যবহারের আশঙ্কাই থেকে যায়। এছাড়া নৈতিক প্রশ্নও আছে। মানুষের চিন্তা কি প্রযুক্তির নিয়ন্ত্রণে চলে যাবে? আর যারা এটি নিতে পারবে না, তারা কি পিছিয়ে পড়বে এক নতুন ডিজিটাল মানব সমাজে? তাই নিউরালিঙ্ক একদিকে বিস্ময়কর আশার নাম, অন্যদিকে এটি মানবতার জন্য গভীর ভাবনারও কারণ। ভবিষ্যতে নিউরালিঙ্ক আমাদের জীবনে কি পরিবর্তন আনতে পারে? নিউরালিঙ্ক ভবিষ্যতে এমনভাবে আমাদের জীবন বদলে দিতে পারে, যেমন একসময় ইন্টারনেট বা স্মার্টফোন বদলে দিয়েছিল। ভাবুন, আপনি কিবোর্ড বা মাউস ছাড়াই কম্পিউটার চালাচ্ছেন, শুধু চিন্তা করেই ছবি এডিট করছেন বা কারোর সঙ্গে মনের ভাব বিনিময় করছেন কোনো শব্দ না বলেই। চিকিৎসার দিক থেকে এটি পক্ষাঘাত, চোখে না দেখা, কানে না শোনা, এমনকি মানসিক রোগগুলোর চিকিৎসাতেও বিপ্লব আনতে পারে। ভবিষ্যতে হয়তো স্মৃতি সংরক্ষণ বা মুছে ফেলা সম্ভব হবে, যেমন আমরা এখন ফোন থেকে ডেটা ডিলিট করি। তবে এই পরিবর্তন একদিনে হবে না। এর জন্য লাগবে সময়, পরীক্ষা ও নিরাপত্তা প্রমাণ। ইলন মাস্ক নিজেও বলেছেন, নিউরালিঙ্ক এখনও শিশু অবস্থায় আছে। কিন্তু যদি এটি সফল হয়, তাহলে মানুষ ও মেশিনের মাঝে কোনো পার্থক্যই থাকবে না। মানুষ হয়ে উঠবে সাইবর্গ, অর্থাৎ আধা মানব আধা যন্ত্র। এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রযুক্তিগত বিপ্লব হতে পারে, যেখানে চিন্তাই হবে নতুন ইনপুট ডিভাইস আর মস্তিষ্কই হয়ে উঠবে ভবিষ্যতের কম্পিউটার।